এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে মাত্র একদিনের ব্যবধানে দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bajus। টানা তৃতীয় ধাপে দাম বাড়ানোর প্রসঙ্গে bajus জানায়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই দেশীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম 24 নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণে 2823 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে 1,42,246 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি 2706 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,35,804 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে 2309 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে 1,16,395 টাকা। সনাতন পদ্ধতিতে দাম বাড়ানো হয়েছে 2171 টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 95,845 টাকা। আপনি যদি এই মুহূর্তে 4 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন 4 আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 35,567 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 33,951 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 29,849 টাকা এবং সনাতন পদ্ধতিতে 4 আনা স্বর্ণের দাম রয়েছে 23,961 টাকা। আপনি যদি আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,20,926 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,15,433 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 98,936 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 81,546 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus নির্ধারিত 6% মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।